eidmubarak.
মুবারক। আচ্ছা।
সবাইকে eidmubarak করে দাও।
আও।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। নামাজ যাচ্ছে।
দাঁড়া।
এই যে মামা 500 টাকা পাইছি আমি।
হ্যাঁ, এ কি আছে রে? এ এটা কি নিছে?
আসসালামু আলাইকুম, eidmubarak। আজকে ঈদের দিনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার নতুন ব্লগে। তো সকালে ঘুম থেকে উঠে নামাজ, আলহামদুলিল্লাহ নামাজ আদায় করছি। তারপর নাস্তা এখন আমি খাইনি, মোর বাবা খাইছে। তারপরে মেয়েকে গোসল করে দিলাম, নিজেও করে দিচ্ছি। আর এখন যাচ্ছে মুনুর বাবা নামাজ পড়তে, একদম রেডি হয়ে গেছে এখানে। এই যে আম্মা আর আমার মেয়ে এই যে এখানে। শোনো, সবাইকে eidmubarak বলে দাও, সবাইকে বলে দাও eidmubarak, বলে দাও eidmubarak।
মুবারক করে দাও।
আর এই যে মুনুর বাবা এদিকে রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। সবাইকে eidmubarak বলে দাও, সবাইকে বলে দাও eidmubarak।
eidmubarak করে দাও। eidmubarak করে দাও। চলো।
হ্যাঁ, চলো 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 চলো, সবাই যাবে এখন নামাজে, আর আমি যাবো এখন রান্না করতে। সকালে কিছু রান্না করিনি, সকালে শুধু ক্ষীর রান্না করছি, আর কিচ্ছু করিনি।
দাঁড়া। এই কি?
আর আমাদের সেলামি এই যে দাও, আমাদের সেলামি দাও দাও।
দাঁড়া।
এই যে মা 500 টাকা পাইছি আমি। তুমি কত পাইছি দেখি? এ আমার মা মনেও পাইছে 500 টাকা। এই যে আমরা এটা সেলামি পেয়ে গেছি। আর আমারটা দাও, আমাকে দাও। আচ্ছা দাও দাও দাও, আর পাপি করে eidmubarak, eidmubarak।
চলো চলো। মুবারক। আচ্ছা।
সবাইকে eidmubarak করে দাও।
আও।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। নামাজ যাচ্ছে এখন। আর এই যে দাও।
না তুমি যাও না বলে।
তো এখন যাচ্ছে নামাজ পড়তে, নামাজের দিকে আসবে, তারপর হবে খাওয়া দাওয়া। কি সাইকেল নিয়ে যাবা না গাড়ি? আরে আরে, এখন যাচ্ছে ঈদগাহ। এখানে ঈদগাহ বলতে মসজিদে নামাজ পড়া হবে। ও আমার, তুমি কোথায় যাচ্ছ? এ মা, আমার বাইরে যাওয়া যাবে না তো। এই যে মসজিদ এইদিকে, এখানে এই যে ক্ষীর রান্না হয়েছে এখানে। আর এই হয়েছে মুরগির মাংস রান্না করবো, মাছ।
ফটোটা শেষ করবো।
কি না শেষ হলে আর কি করবো?
খাওয়া সে তোমরা খাই না, বেলা খান নাস্তার মধ্যে গেছিলাম নস পড়বার বলে আইলাম যে
পাড়া ইনতো ইনতো। এ মা, আমার ভাতের মতো পানি সময় না হয়েছে গো, অল্প সময় না হয়েছে।
খুব করে তার বাই বাই দাও, খাও না, খা দাবার খা, ভাত খাই খিদে নাচছে। ও
এই যে বাড়া করে না মারা আরে খান।
মানে খাও। হ্যাঁ, এ কি আছে রে? এ এটা কি নিছে?
নাও।
।